এখানে ঘুঁটে বিক্রি হচ্ছে, ঘুঁটে। এই Hyderabad এর সবজি কিনতে হলে আমাকে হয় শনিবারে একটা মার্কেট বসে, তো সেখান থেকে সবজি কিনতে হবে, না হলে এই শপিং মল থেকে এসে রত্নদ্বীপ, তো এখান থেকে এসে আমাকে মানে সবজি পাতি বলে যে কোনো গ্রসারি আইটেম সমস্ত কিছু এখান থেকে শপিং করতে হয়। তো চলো আজকে আমি কিছু সবজি কিনতে এসেছি, তো দেখাই। দিওয়ালি গেল, তাই প্রদীপ টদীপ সব রয়েছে। ব্রোকলি এসছে থ্রি নাইনটি নাইন কিলো। এই ব্রোকলি আমি আগের দিনকে নিয়ে গেছি একশো তিরাশি টাকা দিয়ে, আর আমি সুব্রতকে বলিনি যে আমি একশো তিরাশি টাকা দিয়ে একটা ব্রোকলি কিনেছি। এত দাম ব্রোকলির, আর ব্রোকলি খাওয়াটা খুব হেলথের জন্য ভালো, তো সেই জন্য আমি যতই দাম হোক না কেন নিয়ে চলে গেছি একটা ব্রোকলি। এই দেখো সব ক্যাপসিকাম, বিনস, লাউ, সব সব কিছু বিক্রি হচ্ছে। দেখি আম পাওয়া যায় কিনা। ধনে পাতা বিক্রি হচ্ছে। কলা, এখন খুব আতার সিজন, তো আতা উঠেছে, তার সাথে ড্রাগন ফ্রুট আছে। এই টাইমে খুব আতা পাওয়া যাচ্ছে। অ্যাভোকাডো, অ্যাভোকাডো আমার বাড়িতেও রয়েছে অ্যাভোকাডো, তো অ্যাভোকাডো নেবো না। আপেল উঠেছে। বাহ, এই প্লেটগুলো খুব সুন্দর লাগছে তো, buy one get one, buy one get one.
Buy one get one free.
দুশো পঁয়ত্রিশ টাকা দাম, অনেকটা বেশি দাম বলছে, কিন্তু ভালো লাগছে, খুব সুন্দর লাগছে প্লেটগুলো। এটা দেখি, এটা কত বলছে? এটা থ্রি টোয়েন্টি নাইন।
আমি তো কিছু সবজি নিতে এলাম, কিন্তু সেরকম কিছু পাচ্ছি না নেয়ার মতো। ঝিঙে আছে, লাউ এখন খাই না, ভালো লাগে না। বেগুন নিতে এলাম, কিন্তু বেগুন তো একদম ভালো নেই মনে হচ্ছে। এই বেগুনটা, এটা মনে হয় ভালো, তো এটা নিয়ে নি, তো নিয়ে নি। ব্রেড ডেটটা দেখে নি, ছাব্বিশ। আজকে কত তারিখ? আজকে তো পঁচিশ, কালকেই তো এক্সপায়ারি ডেট। নেওয়া যাবে না এটা। ছাব্বিশ, এটাও কি ছাব্বিশ? ও এটা তিরিশ আছে, এটা নেওয়া যেতে পারে। দেখি এইটা, এটা নেবো না, ব্রাউন ব্রেড, এটা নেওয়া যেতে পারে, এটা তিরিশ ডেট। বার্গার বানানোর জন্য ব্রেড, এগুলো বার্গারের ব্রেড, এটা পিৎজার ব্রেড, পিৎজার sugar free bread, brown বেকার্সের। এটা কত দাম? ওয়ান থার্টি নাইন, বাবা। এ দেখো এই ব্রেডগুলো দাম তিনশো নয় ন টাকা, এই ব্রেডের দাম তিনশো ন টাকা, ভাবো। হ্যাঁ, এই কেকের দাম হচ্ছে একশো কুড়ি টাকা। যাই হোক, নেবো না এগুলো এখন। তোমরা আমাকে জানিও কলকাতাতে এখন ব্রোকলি রেট কত যাচ্ছে। দই নিতে হতো, দই নি। মাশরুম বিক্রি হচ্ছে, মাশরুম, যেটা আমি খাই না। দেখি এটার দামটা কত, আশি টাকা।
চলো, আর সেরকম কিছুই পেলাম না নেয়ার মতো। দেখি আর টুকটাক দু একটা জিনিস নিয়ে চলে যাব। আর নেব সিমুই, সিমুই নেবো, তার জন্য দেখতে এসেছি। পোহা তোমাদেরকে একবার দেখায়, আমরা ওখানে মুড়ি কিনি কত কম টাকায়, আর এখানে মুড়ির যে এত পরিমাণে দাম। দাঁড়াও মুড়িটা দেখো, এই যে ভাবো চারশো পঞ্চাশ গ্রাম মুড়ির দাম একশো পঁয়ষট্টি টাকা। এত পরিমাণে এখানে মুড়ির দাম যে মুড়ি কেনাই যায় না, আর মুড়িগুলো তো একদমই ভালো না। আর এই মুড়িগুলো এত বাজে খেতে, তোমাদেরকে কি বলবো, পুরো নোনতা নোনতা, মানে মুখে দিলেই মনে হবে থুতু করে ফেলে দিই, কারণ এত নোনতা তোমরা গিলতে পারবে না। এই যে সিমুইয়ের কাউন্টার, তো পেয়েছি অবশেষে সিমুই, ভাজা সিমুই নেব আশীর্বাদে। বাষট্টি টাকা। উম এই সিমুইটা নেব। আমি বাড়িতে বানাবো হচ্ছে বিরিয়ানি, তো বিরিয়ানির জন্য আমি খুঁজছি হচ্ছে গোলাপ জল, কেওড়া জল, আতর, কিন্তু কোনো জায়গায় পাচ্ছি না। আর একটা পিসেফ কেনার আছে, কিন্তু ওখানে পিসেফ পাচ্ছি না। দেখি অন্য জায়গায়। তো এখানেও দেখছি পিসেফ পাই কিনা। এখানে তো থাকে পিসেফ, বাট নেই। पीसेफ नहीं है ना? पीसेफ नहीं है ना? पीसेफ पीसेफ इधर रहता है पीसेफ, लेकिन नहीं मिल रहा, नहीं है ना? পূজা সামানের এখানে এসেছি, দেখি একটা পিতাম্বরী পাউডার নেব। পিতাম্বরী পাউডার, এটা এমআরপি কত? ষাট টাকা। ষাট। যখন সবজি পেলাম না তখন কিছু তো কিনবো, মানে দরকারি জিনিসই কিনছি, এমন নয় যে কোনো দরকারি জিনিস কিনবো না। এসেছি যখন তখন দরকারি জিনিস দেখে দেখে কিনে নিই। আর ওর সাথে আসলে না একদম কিনতে পারি না, তাড়াহুড়া তাড়াহুড়া করবে। কোনো জায়গায় এসে তাড়াহুড়া করলে কিছু কেনা যায়?
জাস্ট তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে ঘুঁটে বিক্রি হচ্ছে, ঘুঁটে। তোমরা দেখো, এই যে এই যে আমি এখান থেকে নিলাম, এই যে, যা বাবা পড়িস না, ঘুঁটে বিক্রি হচ্ছে। দেখি এটার দাম কত, উনপঞ্চাশ টাকা। এক দুই তিন চার পাঁচ ছখানা ঘুঁটে, ছখানা ঘুঁটে উনপঞ্চাশ টাকা। তো চলো রেখে দিই। আমি গোলাপ জল, কেওড়া জল আর আতর খুঁজছি বিরিয়ানির জন্য, বাট পাচ্ছি না। অবশেষে অবশেষে একটা জিনিস পেলাম, সেটা হচ্ছে বিরিয়ানি এসেন্স। সেটাই পেয়েছি, বাট কেওড়া জল, রোজ ওয়াটার এগুলো কিছুই পাচ্ছি না। আর স্টাফকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো যে রোজ ওয়াটার নেই। এখানে একটা বিরিয়ানি এসেন্স পেয়েছি, জানি না এটা আদৌ আতর হবে কিনা।